সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। এটা হচ্ছে একটা আঞ্চলিক মহাসড়ক, নাকাইহাট, অর্থাৎ গোবিন্দগঞ্জ থেকে গাইবান্ধা জেলায় প্রবেশ করতে গিয়ে একটা ভায়া রোড হচ্ছে গিয়ে এটা নাকাইহাট রোড। এটা আঞ্চলিক মহাসড়ক এবং এই জায়গাটা হচ্ছে গোডাউন বাজার, মনোহরপুর ইউনিয়ন। আমি শুধু একটা কথা বলতে চাই, শুনেন, এই যে মহাসড়কগুলোর উপরে বা এই যে আঞ্চলিক যে মহাসড়কগুলো, এই মহাসড়কগুলোর সাথে যে রকম অত্যাচার হয় এবং এখানে যে রকম মানুষের চলাফেরায় প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়, এর একটা নমুনা আজকে আমি আপনাদেরকে দেখাই। আমি প্রায় এই রোডটা ব্যবহার করে আমি আদালতে যাই এবং যাওয়ার সময় আমি সকাল যখন 8টার সময় যখন আমি এই রোডটা দিয়ে যাই এবং যখন বিকাল 4টা 5টায় যখন আমি বাসায় যাই, এই যে যাওয়ার সময়, কোর্টে যাওয়ার সময় এবং বাসায় যাওয়ার সময় প্রায় আমি একটা বিষয় লক্ষ্য করি। এই যে আমার পিছনে আপনারা একটা গাড়ি দেখবেন, এটা হচ্ছে রাবেয়া স্পেশাল এবং এখানে আরও বেশ কয়েকটা গাড়ি থাকে, শাওন স্পেশাল এবং শিউলি পরিবহন, এরকম বেশ কয়েকটা গাড়ি এই যে এই জায়গাতে, এটার নাম হচ্ছে গোডাউন বাজার। এই যে দেখবেন যে রাস্তার অর্ধেকটা পর্যন্ত, এই যে অর্ধেকটা পর্যন্ত এখানে কিন্তু এরা দখল করে আছে। এই যে এখানে দেখবেন গাড়ির যে সিরিয়াল নাম্বার, যে 132685 ঢাকা মেট্রো ব, এই গাড়িটা, এটা প্রত্যেক দিনের রুটিন। এরা হচ্ছে গিয়ে সকালবেলা গাড়িটা এখানে রাখবে, সন্ধ্যার সময় নিয়ে যাবে, অর্থাৎ সারাটা দিন এই যে রোডটা ব্যবহার করে, এই রোডটা অর্ধেকটা এরা এটা একেবারে দখল করে থাকবে। মানে বলতে গেলে এনাদের একটা ব্যক্তিগত গ্যারেজ করে ফেলেছে এই মহাসড়কটা। এমনিতে আপনারা জানেন বর্তমান সময়ে এই যে ধানের যে মাড়াই হচ্ছে, এটা নিয়েও যে মহাসড়কগুলোর সাথে যেরকম অত্যাচার হচ্ছে, মোটামুটি একেবারে বাড়ির উঠান বানিয়ে ফেলেছে অনেকেই। এটা নয় সময়ের প্রয়োজনে তারা ক্ষণিকের জন্য করছে, কিন্তু এই যে এই গাড়িটার কথা যদি আমি বলি, এই গাড়িটা এবং আরও বেশ কয়েকটা গাড়ি এখানে প্রত্যেক দিন, আমি প্রায় 6 মাস থেকে এটা দেখতেছি। এখন কথা হচ্ছে এই বিষয়টা নিয়ে কথা বলার মতো এটা কি আমাদের মনে হয় না যে এটা এখানে থাকবার কারণে যে কোনো সময় যে কোনো মানুষের বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, এখানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা কি কারো মাথায় আসে না? এখানে স্থানীয় জনপ্রতিনিধি, স্থানীয় যারা ব্যক্তি রয়েছে, শুনেন, এটা দিয়ে চলাফেরা আপনারা দেখছেন যে প্রায় সময় এখানে ছোট গাড়ি, বড় গাড়ি, এই গাড়িগুলো কিন্তু চলাফেরা করে এবং তার মধ্যে যদি রাস্তার মধ্যে এরকম একটা গাড়ি রাখা হয়, এখানে এই যে ক্রসিং করতে গিয়ে যে কোনো সময় এখানে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমি যেটি বলতে চাই, বিশেষ করে এটা মনোহরপুর ইউনিয়ন, পলাশবাড়ী উপজেলা মনোহরপুর ইউনিয়ন, এই এলাকার যিনি চেয়ারম্যান আছে, স্থানীয় যিনি চেয়ারম্যান আছে, এই চেয়ারম্যান মহোদয়কে আমি বলতে চাই, যদি পারেন একটু দয়া করে এই ভদ্রলোককে বলবেন যে উনি যেভাবে ব্যক্তিগত সম্পত্তি এই যে রাস্তাটাকে এবং ব্যক্তিগত গ্যারেজ বানিয়েছে, দয়া করে যেন উনি এনার গাড়িটাকে এখানে না রেখে মানুষের যেরকম প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, এই প্রতিবন্ধকতা যেন আর সৃষ্টি না করে। কোনো মানুষের যদি ক্ষতি হয়, এই মানুষের অভিশাপ থেকে কোনোদিন কিন্তু কেউ রেহাই পাবেন না। তাই বলতে চাই, দয়া করে চেয়ারম্যান সাহেব, ওনার নাম সম্ভবত এই যে আব্দুল ওহাব প্রধান রিপন, আমি ওনাকেই বলতে চাই, আমি আপনাকে ব্যক্তিগতভাবে চিনি, আপনি যদি পারেন দয়া করে এই ভদ্রলোককে একটু বলে দেবেন যে অন্তত এই যে গাড়িটা উনি অন্য কোথাও রাখুক, এই মহাসড়কে, আঞ্চলিক মহাসড়কে এভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করে মানুষের চলাফেরায় উনি যাতে এই যে এভাবে ব্যাঘাত সৃষ্টি না করে, দয়া করে যাতে এটা সরাইয়া দেয়। এতে করে অন্তত আমরা ওনার জন্য একটু হলেও দোয়া করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।